আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাবা শরীফের সামনে কাবা শরীফ তাওয়াফ করার সময় কয়টা মেয়ে মহিলারা উরু উরু দিচ্ছে। হ্যাঁ, তো একটা ভাই সেই ভিডিও নিয়ে অনেকগুলো কথা বলেছে। তো ওই ভাই আবার বলেছে যে কেন কাবা শরীফ তাওয়াফ করার সময় উলু উলু দিছে, কারণ উলু উলু দেয় তো হিন্দুরা, আমরা জানি হিন্দুরা দেয়, তা আমিও জানি হিন্দুরা দেয়, আর কেন বা দিচ্ছে। তো আমি যতটুকু জানি ততটুকু বলার ইনশাআল্লাহ চেষ্টা করব, কারণ আমি যেটা দেখেছি সেটা বলবো। তো আগে আপনারা ভাইয়ার কথাগুলো শোনেন, ভিডিওটা দেখি তারপরে। আর ভাইয়া তো মাশাআল্লাহ শুধু ভিডিওটা দেখাইছে, আর ওই ভিডিও, ওই অরিজিনালি ভিডিও, ওইটা কোনো ভিডিও করা না, অরিজিনাল ভিডিও। ওর ওই ভিডিওর উপরে উরু উরুর সাথে আবার আরেকজনে লিখছে, উপরে লিখছে কি বল হলে বল হরি বল হরি হরি বল হরি বল, এইগুলো লিখছে। তো জানি না এই করতে করতে না যে অরিজিনাল ইমানদার ব্যক্তি সে তো সহ্য করতে পারবে না, তার কলিজায় এসে লাগবে। পরে ওই মারামারি হানাহানি রাহাজানি রক্তপাত করতে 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 আস্তে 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 আমাদের দুনিয়াটা ধ্বংসের পথে যাচ্ছে, তাছাড়া আর কোনো কিছু না। আমি যখন কাবা শরীফের সামনে গেছিলাম তাওয়াফ করতে, কাবা শরীফে গেছিলাম, তখন আমার ম্যাডাম বলে কি, সাবিনা কোনো শব্দ করবি না, শব্দ করলে পুলিশে আটকা দেবে, যদি তুই কান্দিস চিল্লাই কান্দিস পুলিশে আটকা দেবে, কোনো শব্দ করবি না, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আস্তে আস্তে কবি। সেইভাবে যা যা বলেছে তাই 2019 সালে। আর এখন একটা ছবি তুলবো তা মেলা তাকাই তুকাই তারপরে একটা ছবি তুলছে। আর এখন আর কি বলবো, ছবি ভিডিও উলু উলু দিচ্ছে, সে ভিডিও চলে আসতেছে কাবা শরীফের সামনে। তো আমি কথা বাড়াবো না, আগে ভাইয়ার কথাগুলো শোনেন, পরে আমি কিছু ভাইয়ার উত্তর দিচ্ছি আমি যতটুকু জানি।
আসসালামু আলাইকুম। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ধরনের একটি বিষয়ে কথা বলার যোগ্যতা অভিজ্ঞতা কোনো কিছুই আমার নেই। আমি ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি। কিন্তু এই যে 4 সেকেন্ডের ভিডিও, এই ভিডিওটা আমার ভিতরে খুব তোলপাড় হচ্ছে। আমি জানতে চাই আপনাদের কাছ থেকে, আমি বুঝতে চাই, আমি আপনাদের কাছ থেকে সঠিক বিষয়টা জানার জন্য এই ভিডিওটা আপলোড করি। কারণ এই কারণেই, কারণ এই যে মক্কা শরীফ, যেটা আমাদের মুসলিমদের কেবলা এবং এখানে আমরা হজ করি, আবেগের জায়গা, আমাদের ইবাদতের জায়গা, আমাদের ধর্মীয় জায়গা, কীভাবে উপস্থাপন করা দরকার বুঝতেছি না। মানে এর উপরে আমাদের মুসলমানদের আর কোনো জায়গা নাই। মক্কা শরীফ যেখানে, এইখানে কিছু মুসলিম, আমি তাদেরকে মুসলিম এই কারণেই বলবো, কারণ তারা কিন্তু হজ করার জন্য আসছে দুজন মহিলা, তারা কিন্তু উলুধ্বনি দিচ্ছে, কুলু দিচ্ছে, যেটা আমরা আমাদের এলাকায় হিন্দুদের মধ্যে দেখতে পাই। আপনারা জিনিসটা দেখেন, আমি বারবারই চেষ্টা করেছি যে মনকে বোঝানোর জন্য যে ভিডিওটা ফেক, ভিডিওটা এডিট করা, কিন্তু আমি যতবারই ভিডিওটা দেখেছি আমি বুঝতে পেরেছি বা বুঝতে সক্ষম হয়েছি যে ভিডিওটা ফেক না অথবা এডিট করা না, এটা কিন্তু একদম অরিজিনাল জেনুইন ভিডিও। তাহলে এখানে তারা কোন দেশের মুসলিম বা কোন শ্রেণীর মুসলিম, তারা এখানে হিন্দুদের যে উলুধ্বনি দিচ্ছে, কুলু কুলু কি একটা দিচ্ছে, এটা আমিও দিতে পারি না, দিলে পারলে দিয়ে দেখাইতাম। এটা কেন দিচ্ছে বা এটা আমিও যেহেতু কোনোদিন মক্কা মদিনায় যাই নাই, আমি নিজেও কিন্তু হজ করি নাই, আমার যাওয়ার অভিজ্ঞতা হয় না, এখানে কি এই সিস্টেম চালু আছে কিনা বা কি আসলেও। আমার এখানে কিন্তু মুফতি, মৌলানা, কারি, অনেক ইসলাম সম্বন্ধে ভালো বুঝেন, ইসলামিক স্কলার, তারপরে ইসলাম সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন, এ ধরনের অসংখ্য ফ্যান ফলোয়ার আমার ভাই বন্ধুরা কিন্তু এখানে আপনারা আছেন। আপনাদের কাছ থেকে আমি জিনিসটা জানতে চাই, আমি বুঝতে চাই, আমার কিন্তু আর কোনো উদ্দেশ্য না যে কেন তারা এখানে উলুধ্বনি দিচ্ছে, হিন্দুদের যে উলুধ্বনি এটা তারা কেন দিচ্ছে, এটা সিস্টেমটা কি, তারা কোন দেশের মুসলিম, কোন দেশের নারী।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে বলেছেন। এই বিষয়ের উপরে কথা আমার অনেক আগে বলা উচিত ছিল। এই ভিডিওটা আমি আরও 2 সপ্তাহ আগে দেখছি, কিন্তু দেখে আমি নিজে নিজে একটু চেক দিছি, ভিডিওটা ঠেলা দিয়ে সরাই দিছি, আমি বেশিক্ষণ খেয়াল করি নাই। ওই যে হরে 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 লেখা, যার কারণে আমি সরাই দিছি। তো আপনি ভিডিওর কথাগুলো তুলে ধরেছেন, আলহামদুলিল্লাহ। দেখেন কাবা শরীফ বা নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নববী, এর ভিতরে কখনো শব্দ করার জায়গা না, হাই হুই করে কান্না করার জায়গা না। আর এরা সৌদি আরবের ভিতর কিছু কিছু লোক আছে, কি ধর্ম মানে কি মনে করে জানি না। আজকে আমার এই তালিম গেল, তো আমি ওই আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, ও আল্লাহ আর আইজ আমার একটা কোরআন থেকে কিতাব, এই কিতাব আমার বুকে রেখে বলতেছি। আজকে আমাদের এই তালিমে গেল, তালিমের ওই উরু উরু শব্দগুলো যদি আমি একটু ভিডিও করে রাখতাম, এখন আপনাদের কাছে আমি তাহলে প্রচার করতে পেশ করতে পারতাম। আজকে আমাদের এই ঘরের ভিতর আমি তো তালিম করতে করতে পাগল হয়ে যাই, এত পরিমাণে তালিম করে। তা তালিমই তো সব যখনই ওই যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ এই কথা বলার সাথেও উরু উরু দেয়, এত জোরে সোরে উরু উরু দেয়। আরও এরা তো বক্সের সাথে বয়ান করে, তো বক্সের সাথে, সে বক্সের সাথে জাফর দৈরে একসাথে 100 লোক যদি থাকে, 80-90 জন যদি মহিলা থাকে, আর সে 80-90 জন মহিলারা যদি ওরম, আর সৌদিয়ানকে গলার সুর তো শোনেন নাই যে কি তো বড় গলা ওগের, সেই জোরে সোরে উরু উরু দেয় আজকে। তা আমি আল্লাহর সাথে সবসময় একটা কথা বলি, হে আল্লাহ তোমার নীলা খেলা বোঝা বড় দায়, আমি জানি না, কিন্তু কিছু কিছু মানুষরা যারা সিধা সাপটা বোঝে তাদের অন্তরে অনেক আঘাত লাগে, ব্যথা লাগে।
এরা করে কি, একটা বাচ্চা জন্ম হলেই আমরা দেখেছি হিন্দুরা বাচ্চা জন্ম দিলি উরু উরু দেয়, এরা একটা বাচ্চা জন্ম দিলি বাচ্চাটার মুখটা দেহে অমনি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এই মুহাম্মদ কোয়ার শেষে অমনি উরু উরু দেবে জাপুর ছাড়ি। একটা মানুষ অসুস্থ হলে হাসপাতালে নিয়ে গেলে যে সুস্থ হয়ে ঘরে আসে, ঘরে ঢুকার আগে সবাই এক জায়গা থেকে জুড়ে ভরে চকলেট, টাকা, পাতা, ওই কাঁচা পাতা পুতা কি মাথার উপরে ছিটাই আর উরু উরু দেয়। একটা মানুষ মারা গেলে মরা লোকটা নিয়ে যাবে, নিয়ে যাওয়ার সময় এরকম উরু উরু দেয়। কেন যে দেয় সেটা আমিও জানি না। পরে আমি এই মার কাছে, এই মামার কাছে, মার কাছে জিজ্ঞেস করতেছি, মা তোমরা হচ্ছে এইগুলো করো কেন, এইগুলো কিসের জন্য বলো, এইগুলো করো কেন? এইগুলো তো আমাদের বিধর্মীরা করে, যারা মুসলিম, মাফি মুসলিম, ওরা মুসলিম বলে, যারা মাফি মুসলিম বিধর্মীরা করে এইগুলা, উরু উরু দেয়। আমরা তো মুসলিম, তা আমরা এগুলো করি না, তোমরা এগুলো করো কেন? তা উনি উত্তর দেয় কি যে শুভ কাজ, ভালো কাজ, তারপরে খুশি আনন্দর কাজ, হাতে তালি দেয়া, উরু উরু দেয়া জাহেজ আছে, যাই, এগুলো আমরা করি, এগুলো আমরা আনন্দ উৎসব পালন করি, আমরা আনন্দ। তার মানে এনে ওই ওই এই ইনরা যেরকম আনন্দ মনে করে আর শুভ কাজ খুব ভালো মনে করে, সে শুভ কাজ মানে সব কাজ, যে কাজ ভালো সেই কাজ এনারা শুভ মনে করে, আর সেই কাজগুলোতে হাতে তালি দেয়, উরু উরু দেয়। হ্যাঁ, ইনরা যেরকম মানুষ সেরকম মানুষ মানে কাবা শরীফের সামনে গেছে, কাবা শরীফের সামনে ভালো কাজ করতে গেছে, ওমরা করতে গেছে, কাবা শরীফ তাওয়াফ করতে গেছে, তাই মনে করছি কি এখানে উলু উলু দিই। আসলে কাবা শরীফের সামনে কোনো রকম হাই হুই করে চিল্লানি, তারপরে উচ্চ স্বরে চিল্লাই কান্দা, উলু দিয়া, কোনো রকম কোনো কিছু কোনো সিস্টেম নাই। এখন এই কাজটা যে করেছে, কেন যে আর কয়জন বাধা দিল না, সেটা নিয়ে এখন আমার প্রশ্ন। আমার প্রশ্ন এখন সেটা নিয়ে যে আর যারা দেখিছে, যারা ওইখানে সিকিউরিটি আছে, যারা মহিলাদের সিকিউরিটি মহিলারা, পুরুষদের সিকিউরিটি পুরুষরা, তারপরে ওইখানে পুলিশ প্রশাসন আছে, তা সেই পুলিশ প্রশাসনদের চোখে যদি এটা না বাঁধে, সিকিউরিটি গার্ডিং লোকেদের কাছে যদি এটা না বাঁধে, তা ভাই আপনার চোখে আমার চোখে বাইদে কোনো লাভ নাই। এই জন্য আল্লাহরে বলবো, আল্লাহ তুমি মানুষ সৃষ্টি করেছো শুধু, কুরআনে তুমি বলেছো জিন আর ইনসান, তা জিন আর ইনসান, ইনসান মানে মানুষ, জিন তো জিন আমরা চিনি, তা জিন আর ইনসানরে যদি তোমার ইবাদত করতে কও, যদি তোমার ইবাদতের হুকুম দিয়ে থাকো, তাহলে এরা কোন হুকুম পালন করতেছে সেটা একমাত্র তুমি আল্লাহ জানো। এই বিষয়ের উপরে আল্লাহ পাক ভালোভাবে জানে, তাই বেশি ঘেটাঘেটি করার দরকার নাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।